মুক্তি সাহেব ভালো আছেন তো?
জি স্যার, ইনশাল্লাহ আছি।
দেখলাম এখানে এই মাঠে কিন্তু প্রচুর পরিমাণে পাতা মোড়ানো পোকার আক্রমণ। দেখেন যে এই যে প্রতি পাতায় পাতায় পোকা আছে এবং এই পাতা কিন্তু মুড়াই গেছে এবং ভিতরে দেখেন এই যে একদম কুরে কুরে খেয়ে ফেলছে এবং সাদা সাদা হয়ে গেছে।
পোকা আছে স্যার,
তো এই পাতা মোড়ানো পোকা, এটা আপনি জানেন যে এর যে লার্ভা, তাই না?
জি স্যার, ওই যে সেনা ভিতরে বড়টা পোকা আছে
এই লার্ভা যে স্যানাটা থাকে, হ্যাঁ, এই লার্ভাটাকে কিন্তু কুরে কুরে খেয়ে ফেলে। এই লার্ভা থেকে পিউপা হয়, পিউপা হওয়ার পরেই তারপরে কিন্তু আবার মথ হয়ে যায়, মথ হয়ে উড়ে যায়। সেই মথটাই কিন্তু আবার এসে পাতায় ডিম পাড়ে। পাড়ার পরে 6 থেকে 7 দিনের মধ্যেই কিন্তু থাকে। এবং এটা কি করে, এই লার্ভাটা এই দুই পাশের এই যে আঠা দিয়ে মুড়ে ফেলে, চাপে ধরে, মোড়ানোর পরে কুরে কুরে সবুজ অংশ খেয়ে ফেলে।
ভেতরে স্যার, বসে খাইয়ে একেবারে
খেয়ে ফেলে কি হয়, সাদা হয়ে যায়।
শুকাই দেয় একবারে।
সবুজ অংশ খেয়ে কারণে পাতা ক্ষতিগ্রস্ত হয়, হচ্ছে তো গাছের ফলন কমে যায়।
জি জি স্যার,
এরকম যদি মাঠ পুরোটা যদি আপনার আক্রান্ত হয় তাহলে আপনি কি কীটনাশক দিবেন? ক্লোরোপাইরিফস, তারপরে কাটাপ গ্রুপ, সেভিন আছে, কাটাপ 50 SP আছে, কীটনাশক স্প্রে করব।
সব আছে,
যখন অল্প মাত্রায় আক্রমণ হবে তখনই আমরা এই পাতা হাত দিয়ে ছিঁড়ে ডিম অথবা লার্ভা মেরে ফেলার চেষ্টা করব।
ছিঁড়ে দেবো, মেরে দেবো,
আরেকটা জিনিস হচ্ছে আলোর ফাঁদ দিবেন। আলোর ফাঁদ দিলে আমাদের যে পাতা মোড়ানো পোকাটা দেখতে কেমন, এর ডানায় হচ্ছে জিগজ্যাগ দাগ থাকে। ছোট মথগুলো যদি আমরা মেরে ফেলতে পারি আলোর, তাহলে কিন্তু আর এই ডিম পাড়ার সম্ভাবনা নাই।
তাহলে আর ক্ষতি করতে পারবো না।